গত সাতই ডিসেম্বর এনসিপির নেতৃত্বে নতুন রাজনৈতিক জোট গঠনের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে বিভিন্ন জোটের গঠন ও ফলাফল নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জোট রাজনীতি অত্যন্ত প্রভাবশালী একটি ধারা। উপনিবেশ উত্তর সময় থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বিভিন্ন সময়ে রাজনৈতিক টানাপোড়েনে সামরিক শাসন, গণ আন্দোলন ও নির্বাচনী কৌশল সব কিছুই জোট গঠনের পেছনে ভূমিকা রেখেছে। এসব জোট কখনো বদলে দিয়েছে ক্ষমতার সমীকরণ, আবার কখনো ব্যর্থ হয়েছে উদ্দেশ্য হাসিলে। বাংলার রাজনৈতিক ইতিহাসে প্রথম জোট হল যুক্তফ্রন্ট। উনিশশো চুয়ান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদ নির্বাচন সামনে রেখে আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজাম ইসলাম পার্টি ও গণতন্ত্রী দল মিলে একটি বৃহত্তর মঞ্চ গড়ে তোলে। এ জোট সে নির্বাচনে মুসলিম লীগকে পরাজিত করে ভূয়সী বিজয়ী অর্জন করে। যদিও নিজেদের ভেতরকার কোন্দলে এই সরকার বেশি দিন টেকে নেই। যুক্তফ্রন্টের বিজয় পূর্ব বাংলায় স্বায়ত্তশাসন ও বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক ভিত্তি তৈরি করে। উনিশশো সাতষট্টি সালে আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ, ন্যাপ ভাসানী, জামায়াত ইসলামী সহ বেশ কয়েকটি ছোট আঞ্চলিক ও বামপন্থী গোষ্ঠী মিলে পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট মানে পিডিএম নামে একটি বিরোধী রাজনৈতিক জোট গঠিত হয়। ভিন্ন আদর্শের এই দলগুলো গণতন্ত্র পুনঃস্থাপন ও স্বৈরশাসন বিরোধী আন্দোলনকে শক্তিশালী করতে এক প্ল্যাটফর্মে আসে। এর পরবর্তী বছর উনিশশো আটষট্টি সালে Awami League, Jamaat Islami, NAP, Council Muslim League, P D P, Nizam Islam Party, Jamiat Ulamaye Pakistan এবং জমিয়তে উলামায়ে ইসলাম মিলে ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি ড্যাক গঠিত হয়। প্রথম জোট পিডিএম ছিল তুলনামূলক ছোট ও শিথিল, যেখানে ড্যাক ছিল আরও বড় ও আনুষ্ঠানিক জোট। উভয় জোটের লক্ষ্যই ছিল আইয়ুব বিরোধী আন্দোলন পরিচালনা করা। উনিশশো আশির দশকে এরশাদের সামরিক শাসন বিরোধী আন্দোলন থেকে বাংলাদেশের আধুনিক জোট রাজনীতির ভিত্তি গড়ে ওঠে। তবে তখন জোটের ধারণা আন্দোলন কেন্দ্রিকই ছিল, নির্বাচন কেন্দ্রিক ছিল না। এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপির নেতৃত্বে সাত দলীয় জোট, আওয়ামী লীগের নেতৃত্বে আট দলীয় জোট এবং বামদের নেতৃত্বে পাঁচ দলীয় জোট গঠিত হয়। এই তিন জোট ও জামায়াত যৌথভাবে উনিশশো নব্বই সালের গণ আন্দোলনে এরশাদ সরকারের পতন ঘটাতে সক্ষম হয়, যা জোটভিত্তিক সংগ্রামের সবচেয়ে বড় সাফল্য হিসেবে বিবেচিত। উনিশশো ছিয়ানব্বই সালের জুনে আওয়ামী লীগ ক্ষমতায় আসা তিন বছরের মাথায় বিভিন্ন ইস্যুতে আন্দোলন শুরু করে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি ও ইসলামী ঐক্যজোট। এক পর্যায়ে গঠিত হয় চার দলীয় জোট। তবে দু হাজার এক সালে নির্বাচনের কিছু আগে এরশাদের জাতীয় পার্টি জোট থেকে চলে গেলে নাজিউর রহমানের নেতৃত্বে একটি অংশ জোটে থেকে যায়। দু হাজার এক সালের নির্বাচনে এই জোটই জয়ী হয়ে সরকার গঠন করে। স্বাধীন বাংলাদেশের রাজনীতিতে এটি প্রথম জোটগত নির্বাচন করে ক্ষমতায় আসা দৃষ্টান্ত।
দু হাজার বারো সালে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের উদ্দেশ্যে বিএনপি তাদের জোট সম্প্রসারিত করে আঠারো দলীয় জোটে পরিণত করে। পরে তা বিশ দলীয় জোটে রূপান্তরিত হয়। বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট আঠারো বা বিশ দলীয় জোটকে ঐক্য জোটও বলা যায়। বাংলাদেশের রাজনীতিতে ঐক্য জোটই সবচেয়ে দীর্ঘমেয়াদী ও প্রভাবশালী জোট। তবে দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বিএনপি ডক্টর কামাল হোসেনকে সামনে রেখে গঠন করে নতুন জোট, জাতীয় ঐক্য ফ্রন্ট, যেখানে বিএনপির সাথে আরও ছিল গণফোরাম, জেএসডি, নাগরিক ঐক্য। তবে একই সময় বিশ দলীয় জোটও সচল ছিল। বিএনপি উভয় জোটের মধ্যে সমন্বয় করে নির্বাচন পরিচালনা করেছিল। তবে ঐক্য ফ্রন্ট নির্বাচনে প্রত্যাশিত ফল পায়নি এবং পরবর্তীতে কার্যত নিষ্ক্রিয় হয়ে যায়। অন্যদিকে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বিএনপি আনুষ্ঠানিকভাবে বিশ দলীয় জোটকে ভেঙে দেয়। তখন সেই জোটের ছোট ছোট দলগুলো একত্রিত হয়ে বারো দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোট গঠন করে। কোনো জোটে না থাকা বিএনপি, এলডিপি ও জামায়াত এবং উক্ত দুই জোট এরপর দু হাজার চব্বিশের নির্বাচন বয়কট করে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন পরিচালনা করে, যদিও তারা ব্যর্থ হয় সে দফাতেও। দু হাজার এক সালে হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট বাংলাদেশের একটি স্বল্পস্থায়ী রাজনৈতিক জোট। ওই জোটে জাতীয় পার্টির সাথে আরও ছিল চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তিনটি ছোট দল। জোটটির উদ্দেশ্য ছিল একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করা। সে নির্বাচনে উক্ত জোট সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট ভোট পেয়ে চোদ্দটি আসনে জয়লাভ করে। চার দলীয় জোট সরকারের মেয়াদের শেষ দিকে দু হাজার চার সালে তেইশ দফা দাবিতে উনিশশো আটানব্বই সালে গঠিত এগারো দলীয় জোটের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ, জাসদ, ন্যাপ এই তিন দল মিলে গঠিত হয় চোদ্দ দলীয় জোট বা মহাজোট। পরবর্তীতে সিপিবি, শ্রমিক কৃষক সমাজবাদী দল, বাসদ, গণফোরাম সহ কিছু দল জোটটি থেকে বেরিয়ে যায়। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট ভূমিধস বিজয় অর্জন করে। এ জোটকে সাথে নিয়েই আওয়ামী লীগ ফ্যাসিজম কায়েম করে। গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি ঘোষণা করেছে যে তারা আরও দুইটি রাজনৈতিক দল এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ তৈরি করেছে নতুন জোট গণতান্ত্রিক সংস্কার জোট বা ডেমোক্রেটিক রিফর্ম অ্যালায়েন্স, যা আগামী সংসদ নির্বাচনের দিকে এগোচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জোট রাজনীতি একদিকে গণতান্ত্রিক আন্দোলনের শক্তি বৃদ্ধি করেছে, অন্যদিকে মেরুকরণও বাড়িয়েছে। যুক্তফ্রন্ট থেকে শুরু করে জাতীয় ঐক্যফ্রন্ট পর্যন্ত প্রতিটি জোটই একটি নির্দিষ্ট সময়ের রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। কোথাও তারা আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়েছে, কোথাও নির্বাচনী কৌশলের প্রতীক। তবে সব ক্ষেত্রে তারা বাংলাদেশের রাজনৈতিক গতিপথ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।